বউকে খুশি করার 5টি সহজ উপায়। রোজ চেপে ধরে করতে হবে, মানে আদর।
সামনে দেখাচ্ছেন ভালোবাসা, পেছনে খেলছেন গেম। আমিও কিন্তু খেলতে পারি, সেম টু সেম।
जरा सबर करो।
হ্যালো বন্ধুরা, সো কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও এসেছি বৌদিদের সেক্সি ফানি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা হোক।
उसने मेरा दिल तोड़कर मुझे रुलाया था, मैंने भी रुला दिया।
বলছি বৌদি, ওটা কি তোমার দিল না সোনপাপড়ি?
বলেন কি?
না মানে যেমন ভাবে হাতের মুঠোর ভিতরে নিচ্ছ না, মনে হচ্ছে ওটা সোনপাপড়ি।
ও তাই নাকি?
বস্তুটাকে আদর যত্ন করো।
কেন?
নইলে আবার বস্তু থাকবে, খাওয়ার মানুষ থাকবে না।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
বিশেষ ঘোষণা, এখানে যত্ন সহকারে গর্ত বড় করা হয়।
আমি দোয়া করি তোমার এই গর্ত একদিন গুহায় পরিণত হবে এবং তোমার হাজবেন্ড সেই গুহার মাঝে হারিয়ে যাবে।
সব ছেলেরা ভালোবাসা নিয়ে নাটক করে না ভাই, কিছু কিছু ছেলে যাত্রাও করে।
কিছু কিছু মেয়ে আছে ভালোবাসা নিয়ে খেলনা করে না, ওরা তো নার্স, ওরা সবারটাই চেক আপ করে দেখে কারটা বড় আর কারটা ছোট।
বলেন কি?
না মানে মন।
ঢোকানোর পরেও যদি আওয়াজ না পান তাহলে বুঝবেন।
দেখো বৌদি, ঢোকানোর পর বোঝাবুঝির কোনো সিস্টেম নাই। বৌদি আমরা কাজ করতে এসেছি, কাজ করে আবার বাড়িতে যাব, পরে কি হবে বারা দেখা যাবে। কবি বলেছে কাজ করে যাও, ফলের আশা করো না, ফল তো বারা গাছেও ঝরে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই গানটা শোনার পরে শাহরুখ খানের কথা মনে হতো, মনে একটা রোমান্টিক ফিলিং এত। এখন এই ভিডিও দেখার পর পুরো গানটারে গার মারা গেল। আমি বারা এটাই বুঝতে পারিনি একেবারে কোন ধাতু দিয়ে তৈরি করেছে। আমিও জানি না ভাই।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা এখন পাথর না হয়ে যাকে দেখছি তাকেই বাড়া ভাল লাগছে।
তাই তো দেখছি সবাইকে ভালো লাগিয়ে লাগিয়ে তো মনটাকে একদম ফুটবলের মতো বানিয়ে ফেলেছে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
আরে বোন, কার জন্য কান্না করছো? কান্না না করে টাকা কামাও, টাকা থাকবে পকেটে, বয়ফ্রেন্ড আসবে রকেটে।
আরে বন্ধু, তুমি কার জন্য কান্না করছো? একটা সারো একটা ধরো, সবার সাথে প্রেম করো, গার্লফ্রেন্ড থাকবে পকেটে আর তুমি যাবে বারা রকেটে।
প্রথমবার ঢোকাতে সবার কষ্ট হয়, দ্বিতীয় দিন থেকে আরামসে ঢুকে যায়। ইয়ে আমি কিন্তু নতুন জুতো পায়ে ঢোকানোর কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা বোকাচোদা যে, এই কপালে লেখা আছে দেখো, একদম বোকাচোদা। প্রথমবার ঢুকাতে সবার কষ্ট হয়, তারপর বলছে নতুন জুতা পায়ে ঢোকানোর কথা বলছি।
এসে গেছে লাগানোর দিন, I mean ঠোঁট ফাটলে ভ্যাসলিন।
ভুল বললে বৌদি, এখন শুধু জড়িয়ে শোয়ার দিন এসে গেছে, না মানে কম্বল। আরে বৌদি, তুমি রিলটা আগে পরে বানাও, আগে তুমি ঘরে যাও, ঘরে গিয়ে লাল নীল হলুদ যে কোনো একটা বাটি পরে আসো।
বলেন কি?
তোমার মন দুইটা তো দুই দিকে এইভাবে লাফাচ্ছে, যদি ছিঁড়ে পড়ে যায় তখন কি হবে? আমিও জানি না বাল।
খতম, bye bye, tata, good bye, Gaya.